হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সকালটা কিন্তু একটু অন্যভাবে শুরু হয়েছে আমার। অনেক সকালে উঠে গেছি, যেগুলো র্যাপিং করতে হবে। আমার বোন দেশের বাইরে থাকে, ওকে কিছু জিনিসপত্র পাঠাচ্ছি। এগুলো হচ্ছে অনলাইন থেকে কেনা কিছু কাপড় চোপড় র্যাপ করে নিচ্ছি। র্যাপ করতে করতে নানান বিষয় চিন্তা করতেছি। এই যে আঘানুরের একটা ড্রেস, আমার অনেক আগে একটা 70K page ছিল, 2016 সালে করেছিলাম, সেটাতে 70K plus follower ছিল। পেজের নাম ছিল ফ্যাশন মঙ্গার। আমি ওটাতে আঘানুর এনে এনে সেল করতাম। আমার আঘানুর ব্র্যান্ডটা এত পছন্দ, আর এটা প্যাক করতে করতে ওই দিনগুলোর কথা মনে হয়ে গেল। যাই হোক, পেজটা আমার হ্যাক হয়ে গেছে। লং স্টোরি, এটা আমি আগের একটা ভিডিওতে আমি কাহিনীটা বলেছিলাম কি হয়েছিল। যাই হোক, প্যাক করা কিন্তু অলমোস্ট শেষ। আজকে নাস্তা বানাতেও যাইনি, আমি সকালে উঠে এটা প্যাক করা শুরু করেছি, কারণ এটা আমার ডেলিভারি বয়কে আজকেই দিয়ে দিতে হবে, আজকেই সেন্ড করতে হবে। আর এদিক দিয়ে আমার মেয়ে সকালে ঘুম থেকে উঠে একা একাই নাচানাচি শুরু করেছে। আমি এদিক দিয়ে এখন যাচ্ছি দুপুরের খাবার প্রিপেয়ার করতে। মেয়েকে আমি অফ ক্যামেরায় নাস্তা দিয়ে দিয়েছি, এখন আমি দুপুরের খাবারটা বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আজকে একটা খুবই প্রিয় খাবার রান্না করব, যেটা অনেক দিন ধরে খাওয়া হয় না। এইভাবে নিয়ে নিয়েছি এরকম চিংড়ি। আমি একটু বড় চিংড়িগুলো নিয়েছি, 5-6টা চিংড়ি নিয়েছি। আর চিংড়িটা একটু ভালো মতো আমি এখন কষিয়ে নিচ্ছি, মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো চিংড়ি আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি মশলাটা অ্যাড করব। এতে করে আমি আগেও বলেছি, এতে করে কালারটা খুব ভালো আসে। তো যাই হোক, ঢাকনা দিয়ে দিচ্ছি চিংড়িটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এদিক দিয়ে গেছি মেয়ের কাছে। মেয়ে হচ্ছে লুকোচুরি খেলছে, জানি না কার সাথে খেলছে, অনেকক্ষণ ধরেই একা একাই খেলছে। যাই হোক, সে খেলাধুলা করছে। এই টাইমে আমি কি করি, রান্নাটা বসিয়ে দিয়ে আমি অলওয়েজ ওকে একটু একটু করে টাইম দিই, এতে করে কিন্তু ওর মাইন্ডটা খুবই ফ্রেশ থাকে। আর এই সাইডে আমার চিংড়িটা কিন্তু বয়েল হয়ে গেছে। আর এটা দিয়ে দিয়েছি আমি শালগম। শালগমটা আমি হালকা সেদ্ধ করে রেখেছিলাম, এটা ফ্রিজে ছিল। সেদ্ধ করে জাস্ট এখন এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। এই শালগম আর চিংড়ির যে তরকারিটা, এটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে। তো রান্নাটা অলমোস্ট শেষ হয়ে গেছে, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, রান্নাটা শেষ। আমার দুপুরের একটা রান্না এখানে অলমোস্ট শেষ হয়ে গেছে। এখন আমি নেক্সট চলে যাব আমার মেয়ের কাছে। মেয়েকে আজকে গোসল করাবো না, যেহেতু শীত পড়েছে, গরমের দিনে আমরা একদিন পর পর গোসলটা করি। আর যে কারণে আজকে জাস্ট ওর হাত মুখ ধুয়ে দিয়েছি, এখন একটু চুলটা আঁচড়িয়ে দিচ্ছি।
তো সে ইদানিং যেটা হয়েছে, কয়েক মাস ধরে অনেক বায়না করে, মানে এক এক টাইমে এক একভাবে চুল বাঁধতে চায়। তো আমি যেটা করি, খুবই ট্রাই করি ওর আবদারগুলো মেনে নেওয়ার। যেভাবে হেয়ারস্টাইল করতে চায় আমি সেভাবেই করে দিই, ট্রাই করি। যাই হোক, হেয়ারস্টাইল করতে করতে অনেক ধরনের গল্প করছিলাম আমরা, টাইম পাস করছিলাম। আর হঠাৎ করে কলিং বেল বেজে উঠেছে, আমার ডেলিভারি বয়টা চলে এসেছে। এখন আমি এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি, যে যাবে। নেক্সট আমি রান্না করতে চলে গেলাম। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। এটা ফার্মের মুরগি, তো এটা মেনলি আমরা একটু পরোটার সাথেই খাবো। সো মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে এখানে আমি একটু ভিনেগার, সয়া সস এগুলো একটু দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেলটা আজকে অ্যাড করেছি। মাংসটা আমি এখন মেখে নিচ্ছি। আমরা মাঝে মাঝে পরোটার সাথে এভাবে মাংসটা করে খাই। এটা আমি মেখে সারাদিনের জন্য ফ্রিজে রেখে দিব, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। ফ্রিজ থেকে বের করে আমি রান্নাটা শেষ করে নিয়েছি। আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।